এখন বাজে পৌনে সাতটা। ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখনও হচ্ছে বৃষ্টি। মেঘলা মেঘলা আবহাওয়া, মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি থাকবে।
আজকে আমাদের নাস্তা হলো কাঁঠালা রুটি। যারা খান নাই খেয়ে দেখবেন অনেক টেস্ট খেতে। মিষ্টি না কাঁঠালটা? মিষ্টি, খুব মিষ্টি। বর্ণিতাকে আনতে যেতেছি, কাদা রাস্তায়, সেই সকাল থেকে বৃষ্টি, এত বৃষ্টি, ভোররাতে অনেক বৃষ্টি হয়েছিল। একবার ভাবছিলাম আজকে মাদ্রাসায় যাব না বৃষ্টির জন্য, পরে ভাবলাম যে না যাই।
এখন দেখা যায় আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে।
কি অবস্থা রাস্তার! আগে জানলে তো এই রাস্তায় আসতাম না, ওই ওই রাস্তায় আসতাম। এখন আইসা তো বিপদে পড়ছি, পচা রাস্তায় আইসা বিপদে পড়ছি। ওরে বাবারে, ও মা গো, হুম শেষ অবস্থা। জুতার
হুম
মাদ্রাসা থেকে আসার পর বর্ণিতা ঘুমায় গেছে, আর ওই যে সুমিতের কাণ্ড, ও ঘুমাইলেই মানে ও ডাকবই, ওর হইলো ওইটা একটা অভ্যাস। আর বাহিরে প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। এখানে বৃষ্টি হইলে আমাদের এখানে যে উঠানে পানি উঠে, মানে পানি উঠে কি পানি জমে যায়। এই যে সুমিত বৃষ্টিতে ভিজছে, যা ও বৃষ্টিতে ভিজা একেবারে। ওই যে বর্ণিতা ডাকতে গেছে, বর্ণিতা বৃষ্টিতে ভিজবে, কিন্তু ও তো ঘুমায়, এই কারণে আর উঠাইতে গেছে। অনেক অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, ক্যামেরায় অতটা বোঝা যাইতেছে না, এত বৃষ্টি। সুমি খুব ভাল লাগে বৃষ্টিতে, ও খুব মজা পায় বৃষ্টিতে ভিজতে। সুমিতের কাণ্ড শেষ পর্যন্ত বর্ণিতারে ঘুম থেকে উঠাইয়া এই যে বৃষ্টিতে ভিজতেছে। সুমি, আয় সুমি, এটা তোর কাণ্ড না? হ্যাঁ, তোরা ঘুম থেকে উঠে বৃষ্টিতে ভিজাইতেছস? সুমি শুনে না, এখন শুনে না, এখন কানে শুনে না ও। এখন বৃষ্টি একটু কম, আবার আকাশ অন্ধকার হয়ে গেছে, আসতে পারে। ওইদিকে আবার কোথায় যাও? হ্যাঁ, এই আবার কল ছাড়লে সুমি, ওই কল ছাড়লে বন্ধ করিস মনে কইরা। ওই যে ওই যে এটা কাণ্ড। এখন ভাত খাবো, রাখি এখনকার মতো।
ওটা তোর কপালে নাই যে রাস্তায় পড়ে গেল। সারাটা রাস্তা আমি দেখতে দেখতে নিয়েছি।
বাবা, ওইটা কি করে আনছো?
এটা প্যাকেটের।
দেখছো কি?
এটা এটা কত নিছে?
হ্যাঁ, তিনশো সত্তর আর নব্বই বিশ টাকা নিচে প্যাকেজ।
কত নিছে? কি এটার ভিতরে বলো তো বর্ণিতা? পিৎজা। ওয়াও, আমি খাবো পিৎজা, এটা এটা আমি খাবো,
দেখাইতে না।
আমি খাবো। আমাকে হুম
বইয়ের থেকে বানাইছি, তারপরে আনছি।
আমাকে দিবা না? হ্যাঁ, আল্লাহ কি বলে, পুরাটা তুমি খাইতে পারবা? আর কি নিয়ে আসছে তোমার জন্য দেখাও তো, তোমার জন্য আর কি নিয়ে আসছে?
এটা বলবো।
এটা কি কেন?